এই যে পুকুর প্রস্তুতি করি। এই পুকুরে মূলত দেশি গুলশা মাছ ছাড়া হবে। এই যে আমাদের পুকুর প্রায় প্রস্তুতি শেষ। এখন পুকুরের চারপাশে গাছ কেটে দিচ্ছি। যারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে চান সরাসরি আমাদের চ্যানেলে ঢুকে আমাদের ভিডিও থেকে নাম্বার সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের এখানে সকল ধরনের সকল সাইজের সকল মাছের পোনা পাবেন। এই যে পুকুর প্রস্তুতি করছি,
এই যে কি ওই যে
শুরু হয়ে গেছে লাইভ, লাইভ করতেছে।
কাকু কি খবর বা क्या हुआ কিসে শুনাই না? বুঝ করো, বুঝ করলে শুনাই না কি কও?
লাইভ তো ছাড়তারি না ভাই, কি বা ছাড়ে
ভাই সারো লাগে। হ্যাঁ।
তখন বাড়ি উঠলে।